আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে সাপ্লাই আলুর দাম কত?
আজকে পাকড়ি আলু চারশো বিশ পর্যন্ত উপরে সর্বোচ্চ, তিনশো আশি নিচে নিচে।
সর্বোচ্চ সর্বোচ্চ আর তিন তিনশো আশি নিচে।
আর রোমানা তিনশো টাকা তিনশো চল্লিশ,
আর আপনার এই ইয়া স্টিক
স্টিক চারশো।
চারশো। তারপরে আপনার তিন মিলের দাম
তিন মিলে তো করলাম তো চারশো বিশের টাকা, তিনশো আশি টাকা চারশো বিশ।
তিনশো আশিতে চারশো বিশ। ইয়া বীজ আলুর দাম জানেন?
বীজ আলু ধরো সাড়ে তিনশো
সাড়ে তিনশো টাকা। আজকে আলু কিনছেন?
হ্যাঁ কিনছি।
আমদানি কীরকম ছিল?
আজকে একটু আমদানি কম, আমদানি বলতে দেওয়ার আকাশ খারাপ নয়, ধরো যে প্রতি যা হয় তার অর্ধেক আমদানি আছে, তাইলে একবার আমাকে আলি এক কেজি আজকে হচ্ছে।
আর আপনার ইয়া আছে ওই যে যেটা বলতে চাচ্ছিলাম, তো বাজারে আলুর আমদানি কম
আর এখন কম, এখন কম হচ্ছে, এখন হবি, এখন আমদানি কম হবেই। এখন সব লোক বেচা আলু নাই তো।
কম হবে,
কাল বহু লোক কথা আসছে আমার বেচা কেনা শেষ।
মানে বেচা কিনা শেষ এরকম বলছে না। তো যাই হোক, একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে বাজারে আলু মোটামুটি শেষ। অবশ্যই বাজার থেকে আলু শেষ হলে কোল্ড স্টোরের দিকে মুখ নেবে। এটা kichak bazar থেকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি আলু কিনছেন?
স্টিক
স্টিক কত করে কিনছেন?
তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই,
কত? তিনশো নব্বই টাকা স্টিক। আজকে বুধবার কিচক আলুর হাট, স্টিক আলু কেনা বেচা করছেন তিনশো নব্বই, এটা সর্বনিম্ন। হ্যাঁ, সর্বোচ্চ দাম কত জানেন?
চারশো।
সর্বোচ্চ চারশো টাকা। রোমানার দাম জানেন?
রোমানার দাম তিনশো চল্লিশ থেকে সত্তর টাকা পর্যন্ত,
সত্তর, এটা সর্বনিম্ন। আর সর্বোচ্চ কত?
সর্বনিম্ন তিনশো সত্তর, তিনশো সত্তর।
ধন্যবাদ। kichak bazar থেকে সরাসরি আজকে আলুর হাট। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো। আজকে আলুর হাটে তিন মিলের দাম কত জানেন? কত জানেন? কত না জানেন না। কিচক আলুর বাজার থেকে আজকে আমদানি খুব একটা বেশি হয়নি।